Hi guys, আমি payel, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর এখন বাজে সকাল এগারোটা, সর্বেশ্বরী স্কুল থেকে বাড়ি এসছে। চলো দেখি আজকে কি রান্না হচ্ছে, তারপর একটা কাজ আছে, নিচে যাবো। আলু ভাজা। কি রান্না হচ্ছে মা? খুলবো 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 খুলি। এই সেরাম লাগছে কেন গো? ভালো করে রান্না টান্না পারো না নাকি? হ্যাঁ, কি রান্না করছো আজকে? কি রান্না করছো? চলো নিচে যাই গিয়ে আমরা, কিছু না, নিচে যাই গিয়ে আমরা পাম্পটা চালাই। পাম্পের সুইচ খোলা আছে, তুই যাবি? না না না, সবাই না। গেটটা খুলে যাই আমরা। আমার সুন্দর অটোমেটিক গেট একা একা বন্ধ হয়ে যায়। আর কালকে অম্বিকা দাদু দিদিমা এসছে, আর করুণামাসিরা এসেছিল। করুণামাসি, করুণামাসির মেয়ে আর করুণামাসির ছেলে। তো করুণামাসির মেয়ে আর করুণামাসি চলে গেছে, অভিজিৎ আছে, নিচের দোকানে গেছে। নিচের দোকানে কোথায় গেছে আমি জানি না। গেছে রে ওরা দোকানে? কোন দোকানে গেছে?
সামনে দোকানটা মনে হয়।
এতক্ষণ টাইম লাগার কথা না, ওরা বেরিয়েছে, ওরা কোন ইয়েতে যাবে বলছিল, ওখানেই গেছে। জামাটা এত বড় লাগছে না, করতে ইচ্ছে করছে না গরমকালে। এই দেখো, এই দুটো বিল্ডিং এর মাঝখানে থেকে এই যে রাস্তা, এখান থেকে গিয়ে পাম্প চালাতে হয়। অম্বিকা, এই মোটরটা এটা খোল দেখি, এটা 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 তোল দেখি, আগে দেখবো এতে জল আছে কিনা। হ্যাঁ, এতে ভর্তি জল আছে। এবারে এখান থেকে পাম্পটা চালাতে হয়। আমরা এবার একটু এদিক ওদিক ঘোরাঘুরি করি, কারণ যতক্ষণ পাম্প চলবে ততক্ষণ তো কিছু করতে পারবো না। আর দেখছিলাম এইখানে নাকি একটা কেউটে সাপ আছে এই জঙ্গলটার মধ্যে। এখানটা একটা জঙ্গল আছে না পাশে, এই জঙ্গলের মধ্যে নাকি কেউটে সাপ আছে। মা দেখেছে, সবাই দেখেছে। আমি অনেকদিন আগে বলেছিলাম যে মা এখানে একটা কেউটে সাপ আছে এরকম, তখন তখন আমার কথা কেউ বিশ্বাস করেনি। দাঁড়া, ফোনটাকে এখানটা রাখি। তোমা দেখাই যাচ্ছে না, ফোনটা এখানটা রাখলে হবে না। দাঁড়া, ফোনটাকে বের করি। আমাদের স্কুটিটা এখানটা থেকে থেকে গরম হয়ে গেছে, বেশি রোদে গাড়ি ফাড়ি বেশি রোদে রাখে কিনা আমার জানা নেই, তবে গরম হয়ে গেছে। কটা বাজে এখন? এক মিনিট দেখে, কটা বাজে রে? এগারোটা দেখে এলাম তো। দশ মিনিট এখানে থাকবো, দশ মিনিটে যা জল ভরা হবে হবে, দশ মিনিট পর চলে যাবো। ফোনটা কোথায় একটা দেখে তোমাদের একটু দেখাতাম। দাঁড়া, ফোনটা এখানটা দেখি, চেষ্টা করি। এই তো ফোনটা রাখা গেছে। রোদের মধ্যে সাদা জামা ঘেমে জল হয়ে গেছে।
আর এই যে পিছনের যে দেওয়ালটা, এই পিছনের দেওয়ালটা হলো ইয়ে film city, Satyajit Ray film city. আমি জাস্ট আশা করছি যে ফোনটা পড়ে না যায়, ব্যাস জাস্ট আশা করছি ফোনটা পড়ে না যায়, আদারওয়াইজ আর কিছুই না। ঘেমে জল হয়ে গেছি, আর দশ পাঁচ মিনিট থাকবো। আর মুখ ফুখের অবস্থা দেখতেই পাচ্ছ, আমার মুখটা লাল হয়ে গেছে দেখো। কখন পাম্পটা চালানো শেষ হবে তারপর যাবো। তোমরা দেখবে এই জায়গাটা কেমন, মানে যেখানে আমরা বাইক ফাইক রাখি। দেখো এইটা একটা লম্বা জায়গা, আর যেখান দিয়ে আমরা এলাম ওটাও ওরকমই মেঝে মেঝে করা নাকি রাস্তা করা, লম্বা জায়গা। কতবার এমন হয়েছে যে এই পাশে যে জঙ্গলটা আছে ওই জঙ্গলের মধ্যে আমার বিড়াল পড়ে গেছে, আবার এনেছি, আবার কত কষ্ট করে, অনেকবার হয়েছে এরকম। দাঁড়িয়ে থাকি একটু, তারপর যাবো। চলো ঠিক আছে, তোমরা কি করছো করো, বিকেলে নতুন ব্লগ আসবে। আর ই করি, পাম্পের ওখানে যাই, ওখানে প্রচুর আওয়াজ হচ্ছে, সেই জন্য আমি ওখানে ভাল লাগছে না, ওখানে যাই গিয়ে দাঁড়াই, আর পাঁচ দশ মিনিট দাঁড়াবো, পাঁচ মিনিট তো হয়েই গেল, আর পাঁচ মিনিট দাঁড়াবো, দাঁড়িয়ে উপরে চলে যাবো।